আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। থ্রি পিন সকেটের নিউট্রাল তার এবং আর্থিং তার একসাথে কানেকশন করা যাবে কিনা, কানেকশন করলে কি হবে সেটি জানাবো। এক কথায় বললে কখনো কানেকশন করা যাবে না। কানেকশন করলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। একটা থ্রি পিন প্লাগের মাধ্যমে যে কোনো লোডের সাথে কানেকশন থাকে। ধরি একটি মোটরের সাথে কানেকশন আছে। আমি থ্রি পিন প্লাগের চিত্র অঙ্কন করছি না, সরাসরি দেখাচ্ছি। এই ফেজ তারটি এই মোটরের একটি প্রান্তের সাথে কানেকশন আছে। এই ফেজ তার দিয়ে ভোল্টেজ প্রবাহিত হবে আর মোটরের ক্ষমতা অনুযায়ী কারেন্ট প্রবাহিত হবে। ফেজ তার মোটরে কানেকশন করার সঙ্গে সঙ্গে মোটরে ক্রিয়া সংঘটিত হবে, অর্থাৎ মোটর ঘুরতে থাকবে। মোটরের ক্রিয়া সংঘটিত হলে যে কারেন্ট খরচ হবে এই কারেন্টটা আবার ফিরে আসবে, অর্থাৎ এই নিউট্রাল তার দিয়ে কারেন্ট এই নিউট্রাল প্রান্তে ফিরে আসবে। এই ফেজ তার এবং নিউট্রাল তারের মাধ্যমে মোটরটি চলতে থাকবে। দুর্ঘটনাবশত এই মোটরে ফল্ট সংঘটিত হলে, অর্থাৎ কোনো কারণে মোটরের লিকেজ কারেন্ট প্রবাহিত হয়, লিকেজ কারেন্ট মোটরের বডিতে চলে আসছে। কোনো ব্যক্তি এই মোটরে স্পর্শ করার সঙ্গে সঙ্গে লিকেজ কারেন্ট সেই ব্যক্তির শরীরের ভিতর দিয়ে প্রবাহিত হবে। যে কোনো ধরনের বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটতে পারে, এমনকি মানুষ মারা যেতেও পারে। যেন মানুষ বৈদ্যুতিক দুর্ঘটনার শিকার না হয় এজন্য কি করা হয়, এই মোটরের বডি হতে আলাদা একটি তার এই আর্থিং পিনের সাথে কানেকশন করা হয়, আর এই আর্থিং পিনটি আর্থের সাথে অর্থাৎ মাটির সাথে কানেকশন থাকে। এই অনাকাঙ্ক্ষিত কারেন্ট এই আর্থিং তার হয়ে আর্থিং পিন দিয়ে মাটিতে প্রবেশ করে। তাহলে মোটরও নিরাপদ থাকে, মানুষও নিরাপদ থাকে। এখন কেউ যদি এমন করে নিউট্রাল তার আর আর্থিং তার একসাথে কানেকশন করছে, আর্থিং হতে কোনো তার আর্থের সাথে মাটির সাথে কানেকশন নাই, তাহলে আরও বিপদের সৃষ্টি হবে। এই অনাকাঙ্ক্ষিত কারেন্ট আর্থিং তার হয়ে নিউট্রালে প্রবাহিত হবে। নিউট্রালের মধ্য দিয়ে সমস্ত বাড়ির নিউট্রালের মধ্য দিয়ে অনাকাঙ্ক্ষিত কারেন্ট প্রবাহিত হবে, তখন আরেকটি বিপজ্জনক অবস্থার সৃষ্টি হবে। এজন্য কখনো এই নিউট্রাল তার এবং আর্থিং তার একসাথে কানেকশন করা যাবে না, অবশ্যই আলাদা আলাদা করতে হবে। ফেজ তার আলাদা থাকবে, নিউট্রাল তার আলাদা থাকবে, এই আর্থিং তারও আলাদা থাকবে এবং আর্থিং তার অবশ্যই আলাদাভাবে আর্থের সাথে মাটির সাথে কানেকশন করতে হবে। এখনও অনেকের মাঝে এমন প্রশ্ন আসতে পারে, বাড়িতে যে এনার্জি মিটার ব্যবহার হয় এই এনার্জি মিটারের নিউট্রাল তার আর্থের সাথে কানেকশন থাকে কেন? আর এই কানেকশন থাকলে সমস্ত বাড়ি আর্থিং হয়ে যাবে? না, তা কখনো না। এনার্জি মিটারে যে ফেজ তার এবং নিউট্রাল তার ব্যবহার করছে, ফেজ তারের মাধ্যমে কারেন্ট বাড়িতে প্রবাহিত হবে, আবার কারেন্টটা ফিরে যাওয়ার জন্য নিউট্রাল তার ব্যবহার হবে। কোনো কারণে যদি এই নিউট্রাল তারটি ছিঁড়ে যায়, যেন মিটারের নিউট্রাল ফেল না হয়, এজন্য বিদ্যুৎ কোম্পানি এই নিউট্রালের সাথে আলাদা একটি তার আর্থের সাথে অর্থাৎ গ্রাউন্ডিং করে থাকে। এই গ্রাউন্ডিং করার উদ্দেশ্য নিউট্রালকে শক্তিশালী করা, নিউট্রাল ফেল করলেও যেন এখান থেকে নিউট্রাল পেয়ে যায়, এই ব্যবস্থা করা। তার মানে এমন না একটি আর্থিং রড নিউট্রালের সাথে কানেকশন করলে সমস্ত বাড়ি আর্থিং হয়ে যাবে, কারণ আর্থিং সম্পূর্ণ আলাদা একটি বিষয়। কেমন? ফেজ তার দিয়ে কারেন্ট প্রবাহিত হবে, নিউট্রাল তার দিয়ে কারেন্ট ফিরে আসবে, আর অনাকাঙ্ক্ষিত কারেন্ট, যে কারেন্ট আমরা কখনো চাই না, ইকুইপমেন্ট নষ্ট হলে বডিতে চলে আসে, সেই বডির কারেন্টটা আলাদা তারের মাধ্যমে আর্থে মাটির নিচে পৌঁছে দেওয়ার ব্যবস্থাকে আর্থিং বলা হয়। এজন্য কখনো নিউট্রাল তার আর্থিং তারের সাথে কানেকশন করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।